হাদি হত্যা মামলায় নতুন বিতর্ক, ফয়সাল করিম দাউদের সঙ্গে সচিবালয় সংযোগের অভিযোগ ঘিরে প্রশ্ন। শহীদ শরীফ বিন ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। মামলার প্রধান আসামি ফয়সাল করিম ওরফে দাউদ খানের সঙ্গে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্ভাব্য সংযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। সাম্প্রতিক সময়ে প্রকাশ পাওয়া কিছু তথ্য ও ভিডিও ঘিরে এই বিতর্ক আরও তীব্র হয়েছে। অভিযোগ উঠেছে, হাদি হত্যা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম দাউদের সঙ্গে সরাসরি সচিবালয় সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠানের যোগাযোগ ছিল। এই অভিযোগের কেন্দ্রে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টেলিভিশন বিজ্ঞাপন টিভিসি, যেখানে অভিনয় করেছিলেন ফয়সাল করিম। জানা গেছে, টিভিসি ফোর ফাইনাল শিরোনামের এই বিজ্ঞাপনটি প্রথম প্রকাশিত হয় দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে। ভিডিওটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছিল। বিজ্ঞাপনটিকে ফয়সাল করিমকে একজন অভিনেতা হিসেবে দেখা যায়, যা পরবর্তীতে হাদি হত্যা মামলায় প্রেক্ষাপটে নতুন প্রশ্নের জন্ম দেয়। উল্লেখযোগ্য বিষয় হল, দুই হাজার ছাব্বিশ সালের তিন জানুয়ারি সকাল আনুমানিক এগারোটার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি সরিয়ে ফেলা হয়। তবে ভিডিওটি কেন সরানো হয়েছে সে বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। ফয়সাল করিমের অতীত কর্মকাণ্ড ও নতুন করে আলোচনায় এসেছে। জুলাই গণ অভ্যুত্থানের পরপর দুই হাজার চব্বিশ সালের আটই নভেম্বর রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি ডাকাতির ঘটনায় তাকে গ্রেফতার করে র্যাব। অভিযোগ অনুযায়ী তিনি একটি অফিসে অস্ত্রের মুখে প্রায় সতেরো লাখ টাকা লুট করেন। ওই সময় তার কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হয় বলে আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা যায়। পরবর্তীতে বিতর্কিত এক জামিনে তিনি মুক্তি পান। সেই জামিন প্রক্রিয়া নিয়েও সে সময় সামাজিক ও রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠছিল। এরপরই হাদি হত্যা মামলায় তার নাম প্রধান আসামি হিসেবে সামনে আসে। এখন প্রশ্ন উঠছে, যে ব্যক্তি একাধিক গুরুতর অভিযোগে অভিযুক্ত, তিনি কিভাবে একটি রাষ্ট্রীয় দপ্তরের বিজ্ঞাপনে কাজের সুযোগ পেলেন? বিষয়টি কি শুধুই কাস্টিং প্রক্রিয়ার গাফলতি, নাকি এর পেছনে আরও গভীর কোনো যোগাযোগ রয়েছে? সমালোচকদের দাবি, ফয়সাল করিমের সঙ্গে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি প্রকল্পে যুক্ত হওয়ার বিষয়টি প্রমাণ করে যে তার সঙ্গে রাষ্ট্রীয় কাঠামোর কোনো না কোনো পর্যায়ে যোগাযোগ ছিল। এই বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দায়িত্বশীল কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি। সরকারি মহলের এই নীরবতা জনমনে সন্দেহ আরও ঘনীভূত করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলাদেশে কি কখনো সঠিক আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না? অপরাধের অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে কেউ রাষ্ট্রীয় প্রকল্পের কাজ সুযোগ পায়? অপরাধী কি প্রভাবশালী মহলের ছত্রচ্ছায়ায় আইনের বাইরে চলে যাচ্ছে? কি বলছেন বিশ্লেষকরা? হাদি হত্যা মামলায় বিচারিক প্রক্রিয়া ও এই নতুন অভিযোগ দুই বিষয় এখন জনদৃষ্টি আকর্ষণ করছে। ভিডিও অপসারণের কারণ, ফয়সাল করিমের সঙ্গে সরকারি বিজ্ঞাপন সংশ্লিষ্টতার প্রেক্ষাপট এবং জামিন প্রক্রিয়ায় স্বচ্ছতা সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্তের দাবি উঠছে। সরকার বা সংশ্লিষ্ট দপ্তরগুলো দ্রুত ব্যাখ্যা দিলে অনেক প্রশ্নের উত্তর পাওয়া যেতে পারে, অন্যথায় এই নীরবতা আরও নানা সন্দেহের ও বিতর্কের জন্ম দেবে, এমনটাই মনে করছেন সচেতন নাগরিকরা।